হৃদয় রজনী গন্ধা তুমি নীল পহ রাজিতা হৃদয় রজনী গন্ধা তুমি নীল পহ রাজিতা বাতাসে দোল খাওয়া মাধবী বাতাসে দোল খাওয়া মা লতা তুমি আমার কবিতা হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল পহ রাজিতা হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল পোহ রাজিতা হা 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 তুমি নীলমণি লতা কাশফুল এহর মতো শুভেরো মেঘ তুমি মারা কু লতা সহয স্নিহভূমি তুমি নীলমণি লতা কাশফুল এহর মতো মেঘ তুমি মারা কুলতা লতা আজ তো ভূমি তুমি নীলমণি লতা কাশফুল এহর মতো মেঘ তুমি মারা কুলতা তোমার নামের দুরুত জোপে তোমার নামের দুরুদ জোপে কাটে আমার সকাল সন্ধ্যা হৃদয়ের রজনী গন্ধা তুমি নীল পরাজিতা হৃদয়ের রজনী গন্ধা তুমি নীল পরাজিতা বাতাসে দুলখ মাধবিলতা বাতাসে দোল খাওয়া মধবিলতা তুমি আমার কবিতা হৃদয়ে রজনীগন্ধা নীল পহ রাজিতা হম হা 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 হা